প্রিয় বিসিএস ভাইভাপ্রার্থী ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বিসিএস প্রশাসন ক্যাডারের ভাইভা ভিত্তিক আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর গোছানো উত্তর নিয়ে। তো শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসন যেটা, যেহেতু প্রশাসন ক্যাডার আমার প্রথম চয়েস ছিল, তো কেন্দ্রীয় প্রশাসনের কি কি স্তর আছে সেগুলো নিয়ে আমরা একটু প্রথমেই কথা বলবো। কেন্দ্রীয় প্রশাসনের স্তরগুলো হলো শাখা, প্রথম স্তরটার নাম শাখা, তারপরে অধিশাখা, অনুবিভাগ, বিভাগ এবং মন্ত্রণালয়। এগুলো ইংলিশগুলো হলো শাখার ইংরেজি সেকশন, শাখা, অধিশাখা, অধিশাখার ইংরেজি হচ্ছে ব্রাঞ্চ, শাখার ইংরেজি সেকশন, অধিশাখার ইংরেজি ব্রাঞ্চ, অনুবিভাগ, অনুবিভাগের ইংরেজি উইং। তাহলে সেকশন, ব্রাঞ্চ, উইং, অনুবিভাগের পরে বিভাগ, ডিভিশন এবং মন্ত্রণালয়, মিনিস্ট্রি। তাহলে সেকশন, ব্রাঞ্চ, তারপরে হলো wing, division and ministry, last one is ministry. বাংলায় শাখা, অধিশাখা, অনুবিভাগ, বিভাগ এবং মন্ত্রণালয়। এখন আমরা কেন্দ্রীয় প্রশাসনের স্তরগুলো নিয়ে কথা বলবো। কেন্দ্রীয় প্রশাসনের স্তরগুলো হলো সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব, তারপরে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং সচিব। ঠিক আছে, তাহলে যদি ইংরেজিতে বলি, ইংরেজিতে হচ্ছে assistant commissioner, senior assistant commissioner, deputy commissioner, যেটা হচ্ছে ডিসি পদমর্যাদার ডেপুটি কমিশনার, জয়েন্ট মানে সেক্রেটারি, সবগুলোই হবে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এখন আমরা কেন্দ্রীয় প্রশাসনের পদক্রমগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই হচ্ছে ইংরেজিতে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তারপরে হচ্ছে senior assistant secretary, deputy secretary, তারপরে হচ্ছে জয়েন্ট সেক্রেটারি এবং অ্যাডিশনাল সেক্রেটারি এবং সর্বশেষ হচ্ছে সেক্রেটারি। জেলা প্রশাসকের তিনটি পদবি বলুন। প্রশ্ন প্রায়ই হয়, জেলা প্রশাসকের তিনটি পদবি বলুন। প্রথমে হচ্ছে ডেপুটি কমিশনার, ডিসি যাকে বলা হয়, ডেপুটি কমিশনার, কালেক্টর এবং 3 নম্বর পদবি হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তাহলে ডেপুটি কমিশনার, কালেক্টর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই তিনটি হচ্ছে আপনার জেলা প্রশাসকের তিনটি পদের নাম। এখন স্থানীয় সরকারের আমরা স্তরগুলো নিয়ে কথা বলবো। স্থানীয় সরকারের স্তরগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে গ্রামভিত্তিক স্তর এবং আরেকটি হচ্ছে শহরভিত্তিক স্তর। তাহলে এর আগে আমরা আলোচনা করলাম প্রশাসন নিয়ে, কেন্দ্রীয় প্রশাসনের স্তর এবং পদক্রম। এবারে আমরা আলোচনা করছি স্থানীয় সরকার, স্থানীয় সরকারের স্তরগুলো। যেমন গ্রামভিত্তিক স্তরগুলো হলো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ। এগুলো হচ্ছে গ্রামভিত্তিক স্তর স্থানীয় সরকারের। এবং স্থানীয় সরকারের শহরভিত্তিক স্তরগুলো হলো পৌরসভা এবং সিটি কর্পোরেশন। পার্বত্য এলাকায় স্থানীয় সরকারের স্তরগুলো হলো পার্বত্য জেলা পরিষদ এবং পার্বত্য আঞ্চলিক পরিষদ। ঠিক আছে, এখন প্রশ্ন আসতে পারে যে সরকারের কোন কোন স্তরে প্রশাসনের লোক কাজ করে, অর্থাৎ বিসিএস প্রশাসন ক্যাডারের লোক সরকারের কোন কোন স্তরে কাজ করে। উপজেলা পরিষদে কাজ করে তারা হয় হচ্ছে তাদের পদবিটা বলা হয় উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। জেলা পরিষদে কাজ করে তাদেরকে বলা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও। পৌরসভা পর্যায়ে কাজ করে পৌর নির্বাহী কর্মকর্তা। সিটি কর্পোরেশনে যারা কাজ করে তাদেরকে বলা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব। পার্বত্য জেলা পরিষদে যারা কাজ করে তাদেরকে বলা হয় মুখ্য নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী কর্মকর্তা। পার্বত্য আঞ্চলিক পরিষদে যারা কাজ করে তাদেরকে বলা হয় মুখ্য নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী কর্মকর্তা। একই রকম দুইটা, পার্বত্য জেলা পরিষদ এবং আঞ্চলিক পরিষদে একই রকম। এবারে আমরা আমাদের ভিডিওর বোনাস পার্টটা বলে দিই। এটা হচ্ছে 16ই ডিসেম্বর 1971 আত্মসমর্পণ দলিলে কে কে স্বাক্ষর করেন। আত্মসমর্পণ দলিল মানে হচ্ছে ইংরেজিতে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার। এখানে স্বাক্ষর করেন পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi এবং যৌথ বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Jagjit Singh Arora, Jagjit Singh Arora. ঠিক আছে, তো এই পর্যন্ত আমাদের আজকের ভিডিওটা থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you for watching.